আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে এক কাপ আটা আর ডিমের তৈরি মজাদার মুচমুচে মুখরোচক নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে নাস্তা তৈরির বা টিফিন রেসিপি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়েছি। যেই কাপ দিয়ে মেপে আটা ব্যবহার করেছি সেই কাপের হাফ কাপ মতো বেসন আর এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা অনেকটা মুচমুচে হবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে ব্যাটার তৈরি করতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। পানিটা একবার ব্যবহার করলে আটাটা দলা পেকে যাবে, সেজন্য অল্প অল্প করে দিয়ে ব্যাটার তৈরি করে নিব। দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। চামচ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছি। পুরো ব্যাটার কিন্তু একেবারে পড়ে যাচ্ছে না, কিছুটা চামচের গায়ে লেগে যাচ্ছে। ঠিক এরকমভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি অনবরত একটু ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। এখন দেখেন একটা আঙ্গুল দিয়ে দাগ কেটে দেখালাম, ঠিক এরকমভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। ঢাকনাতে ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুই থেকে তিনটা মতো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আর এখানে গুঁড়া মরিচের পরিবর্তে আমি বাটা মরিচ ব্যবহার করেছি সুন্দর কালারের জন্য। এখন পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজটা ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আবারও আলতো হাতে মেখে নেব। ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো নাস্তার স্বাদই বেড়ে যায়। ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা বাটিতে আগে থেকে দুইটা ডিম ভেঙে রেখেছিলাম, দিয়ে দিব। ডিমটা আমি সুন্দরভাবে মেখে নেব।
আজকের নাস্তাটি আমি শুধুমাত্র ডিম আর আটা দিয়ে তৈরি করব। সাইডে রেখে দিব। এদিকে পাঁচ মিনিট পর দেখেন ব্যাটারটা আমি আবার একটু ফেটিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা ও হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করব। আর এক টেবিল চামচের চেয়ে কম পরিমাণে তিল ব্যবহার করছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই নাস্তা বানানো কিন্তু কোনো ঝামেলা নেই, দশ মিনিটে খুব সহজেই তৈরি করা যায়। খেতে কিন্তু ভীষণ মজার। চাইলে ভিডিও দেখে একবার তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি এক চামচ মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মেখে রাখা ডিম দিয়ে দিব। খুন্তি দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে ডিমটা তাড়াতাড়ি ভাজা হবে। ডিমটা নিচের পাশে হয়ে গেলে এভাবে দুই পাশ থেকে একটু উঠিয়ে দিচ্ছি, মানে দুই পাশ থেকে ভাজ করে নিচ্ছি। ভালোভাবে ভাজ করা হলে ডিমটা উল্টিয়ে দিব অপর পাশে খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। ডিমটা একটু সাবধানে উল্টাতে হবে। উল্টিয়ে দিয়েছি। এই পাশে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আবারও উল্টে দিচ্ছি। উল্টাতে গিয়ে ডিমটা একটু ভেঙে গিয়েছে, আপনারা একটু সাবধানে উল্টিয়ে দিবেন। এখন ডিমটা থেকে আমি এভাবে লম্বা শেপে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি বা কেটে নিচ্ছি। যে কোনো শেপ দিয়েই কিন্তু ডিমটা কাটা যাবে, তবে লম্বা শেপে তৈরি করে নিলে নাস্তাগুলো দেখতে ভালো লাগে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তৈরি করে রাখা ব্যাটারটা আবার ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে ভেজে রাখা ডিমের পিসগুলো ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি, মানে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিব।
যে কয়টা ধরে আমি একবারে দিয়ে দিচ্ছি। দুই বেসেই নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। এক পাশ ভেজে নিয়েছি, উল্টিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখেছি। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। নাস্তাগুলো ভাজার সময় এভাবে একটার সঙ্গে আরেকটা লেগে যেতে পারে, কোনো সমস্যা নেই। পরে খুন্তি বা চামচ এভাবে আলতো হাতে ভেঙে দেওয়া যাবে। নাস্তার ব্যাটার তৈরি করার সময় আমি বেসন ব্যবহার করেছি, চাইলে শুধুমাত্র আটা আর চালের গুঁড়া দিয়েও নাস্তাটা তৈরি করা যাবে। দেখেন নাস্তাটা কিন্তু একটু ফুলে গিয়েছে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, সুন্দর কালার করে ভেজে নিব, এতে করে মুচমুচে হবে, খেতে কিন্তু ভালো লাগবে। অনবরত নেড়ে চেড়ে চারপাশে সমান কালার করে নাস্তাটি ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার বলছি, চাইলে ঘরে একবার তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও খেতে চাইবে। এখন একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। আমার আজকের এই সহজ নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ, ভিডিওতে অনেক নয়েজ আছে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।